আলাইকুম আমার সকল প্রবাসী বৃন্দকে। আজকে আমাদের এখানে দোকানে সেগুন কাঠের ফার্নিচার গুলো আমরা তৈরি করে থাকি।
সেগুন কাঠের ফার্নিচার।
চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠের, চিটাংয়ের মধ্যে একটা বাচ্চারা সেগুন, একটা এই সারাবাড়ির সেগুন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই খাটটা হলো 2.5 ইঞ্চি লদ্দার উপরে, এখনো বার্নিশ করিনি, কোনো কিছু করি নেই, কোনো কিছু করি নেই, কারো বার্নিশ করি নেই, 2.5 ইঞ্চি লদ্দার, ঠিক আছে। এটা হলো 5-7 খাট, বক্স খাট, রাজকীয় খাট, 2.5 ইঞ্চি চলে এক গাছ থেকে করা ডালাই কাঠ, 2.5 ইঞ্চি।
এটা কি খাট? খাট রাজকীয় খাটের না আবার? আচ্ছা আচ্ছা, ডালায় 2.5 ইঞ্চি।
তারপরে আমি দেখাই, রুহ এদিকে আসেন ভাই, এটা হলো বার, এটা সার। আমি আপনাদেরকে দেখাই, এটা বার, এটা সার, এটা বার, এটা সার।
আচ্ছা,
এখানে আপনারা দেখেন, এখানে আমরা এই ব্যবসাগুলো কারোর সাথে নকশি করা যায়, যেটা ভিডিওতে আছে সেটা দেখাই দিচ্ছি, রিজিকের মালিক আল্লাহ। এই কাঠটা হলো 5-7-এর মধ্যে কাঠটা। এই কাঠটা আমার দর্শক বিন্দু ভাই বোনদের জন্য বার্নিশ করে দাম রাখবো যে আমি অনলি অল 45,000 টাকা করে। কি অনলি অল 45,000 টাকা।
45,000 টাকা এই খাটটা, রাজকীয় খাট।
এই কাঠটা রাজু 2.5 ইঞ্চি রদ্দা, জলম হবে সেগুন গাছের 2 ইঞ্চি জলম, সানি হবে ফুল 1 ইঞ্চি মোটা, ফুল 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা
এটা হাত বার্নিশ দিয়ে লাগবে 45,000 টাকা। আর কোনো ভাই বোন যদি রেকর্ড করতে চাইলে ওইটা কথাবার্তা মতো আমরা একটু দামটা হবে
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ আসে একটু ডিসকাউন্ট রাখবেন না?
ইনশাল্লাহ রাখবো, ইনশাল্লাহ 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 ইনশাআল্লাহর উপরে কোনো ইনশাল্লাহ রাখবো ইনশাল্লাহ।
রাখবেন সত্যি? ঠিক আছে ভাই, তাহলে আর কি দেখতে যাচ্ছেন? সেটাই ইনশাল্লাহ।
আমি চাই যে আমার ভাইদেরকে আমি সুন্দর একটা মাল দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আমরা কি দেখতেছি?
তারপরে এই খাটটা দেখাই, এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস, 2.5 ইঞ্চি আগর, 2.5 ইঞ্চি রক্ত, ডলাই কাঠ, অনেক ওজন।
2.5 ইঞ্চি খাট। আচ্ছা আচ্ছা, এই খাটটার নাম?
আপনি আলগাই দেখেন ভাই, একটা আপনি একটা আলগাই দেখেন ভাই, আপনি আলগাই দেখেন, আমি পাচ্ছি না ভাই, একটা আপনি আলগাই দেখেন, আপনি আলগাই দেখেন ভাই, আগে আপনি একটা আলগাই দেখেন, এখান থেকে এখান কিন্তু 2.5 ইঞ্চি লদ্দা, ডালাই কাঠ, ডালাই কাঠ, অরিজিনাল গাছ থেকে হালকা পাতলা বার আছে, 10% বার আছে এই খাটগুলোর মধ্যে, 10% বার আছে, 90% সার।
হ্যাঁ না, আপনি আলগান না দেখি, অনেক ভারী ভাই, আমি আলগাইছিলাম আপনার 2.5 ইঞ্চি।
আপনারা এসে নিজে চেক করে নিতে পারবেন। এই খাটটা হলো যে এটা হলো নতুন একটা ক্যাটালগ ডিজাইনের খাট, নতুন নতুন ডিজাইনের খাট, ক্যাটালগ ডিজাইনের খাট, আপডেট খাট।
আচ্ছা দুলাল ভাই, এই খাটের নামটা কি বলে? আচ্ছা আচ্ছা, নতুন নতুন ডিজাইন, আপডেট আপডেট
হ্যাঁ, এটা হলো 5 6 6 7 6 7।
6-7।
আপনার জলম হবে সেগুন 2 ইঞ্চি জলম, সেগুন গাছের জলম, সানি হবে ফুল 1 ইঞ্চি, সানি ফুল 1 ইঞ্চি। এই কাঠটা আমি হাত বার্নিশ দিয়ে রাখবো যে অনলি অল 40,000 টাকা করে, অনলি অল 40,000, কমপ্লিট বার্নিশ করে, হাত বার্নিশ।
40,000। আচ্ছা, এটা কি বানিশ হবে না? বানিশ হলে তো আরো সুন্দর হবে।
হ্যাঁ, আরো সুন্দর হবে, এখনো বার্নিশ করিনি, এখনো বার্নিশ করিনি।
আচ্ছা,
6-7-এর মধ্যে 40,000 টাকা। ভিডিও থেকে যারা পছন্দ করবেন কথাবার্তা বলতে তাদের জন্য আমি আর একটু কম লাগবো ইনশাল্লাহ।
কম রাখবেন।
জি, আর একটু কম লাগবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা এইসব মালামালগুলোকে যে কোনো জেলায় দিতে পারবেন?
আমরা 64 জেলায় ডেলিভারি দিই ইনশাল্লাহ।
64 জেলায়?
64 জেলা কিভাবে ডেলিভারি দিই সেটাও ভিডিও বলি।
ও, কি হবে
আমরা এসে পরিবহন বা সুন্দরবন বা কোনো কাস্টমার যদি বলে ভাই আমার লোক আছে আপনার থেকে যাই মালগুলো চেক করে আনবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এখানে পিক আপ আছে, পিক আপ ঠিক করে দিব, আপনারা আপনাদের মাল লোক পাঠাই আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন? নিয়ে যেতে পারবেন।
আমরা আবার কারো বাসা যাইয়া মাল দিয়ে আসি না, কারো বাসা যাইয়া কি আমরা মাল দিয়ে আসি না, আপনার মাল আপনি এখান থেকে লোক পাঠাই আমাদের থেকে মালগুলো বুঝে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যদি আসতে না পারেন আমাদেরকে বলবেন, আমরা এসি পরিবহন বুকিং করে দিব, কিন্তু নেন এখানে থেকে দিয়ে ফেলতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ডেলিভারি দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
অবশ্যই ইনশাল্লাহ দেওয়া যাবে, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে দেন না? নিজ দায়িত্বে। ওকে, এখন আমরা কি দেখবো ভাই?
তারপরে এই খাটটা দেখেন, এটা হলো যে বুম 3 ইঞ্চির উপরে, বুম 3 ইঞ্চি দেখেন, এই থিকনেসটা 3 ইঞ্চি।
বোম 3 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 1.5 ইঞ্চির উপরে লাভ কাটা, হ্যাঁ 1.5 ইঞ্চি, হ্যাঁ লাভ কাট 6 7 6 7।
1.5 ইঞ্চি। লাভ খাট বলে না এটাকে? আচ্ছা, 6 7।
তারপরে এ কাট হলো 12.5 সেগুন, চিটাগং সেগুন 12.5, গুণভুকে খাবে না, কেমিক্যাল দেওয়া, গুণভুকে খাবে না।
চিরাং সেগুন। আচ্ছা, কেমিক্যাল দেওয়া।
এই খাটটা আমার দর্শক বিন্দু মধ্যে দাম লাগবে যে জলম তো 14 ইঞ্চি জলম সেগুন গাছের, সানি দিব 1 ইঞ্চি, 1 ইঞ্চি সানি দিব, এই খাটটার জন্য 1 ইঞ্চি সানি দিব, ঠিক আছে।
1 ইঞ্চি সানি।
এই খাটটার দাম লাগবে যে ফুল বক্স দিয়ে 24,000 টাকা, 24,000 টাকা এই খাটটা 24,000।
24,000 টাকা। এই খাটটা
যারা ভিডিও থেকে আসবে পছন্দ করবে তাদের জন্য আমি আরো 1,000 টাকা কম, 23,000 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ 23,000 টাকা দিব ইনশাল্লাহ।
আরো 1000 টাকা, 23,000 টাকা।
আর যারা সেমি বক্স দিয়ে নেবে তাদের জন্য এই 22,000 টাকা, সেমি বক্স দিয়ে, সেমি বক্স দিয়ে 22,000 টাকা।
22,000 টাকা সেম বক্স। আচ্ছা, বানিশ হয় নাই।
তারপর আরেকটা খাট দেখাই, এটা আকার সেল করার পর আমরা ফাইলেন কাজ ধরবো ইনশাল্লাহ, সেল করার পর ফাইলেন কাজ ধরবো আমরা।
আচ্ছা আচ্ছা, বানিশ হলে তো আরো সেরকম হবে।
জি। তারপর আরেকটা পিছনে খাটটা দেখান, আমাদের পিছনে খাটটা দেখান, ওখানে বার্নিশ করিনি, এখনো বার্নিশ করি নাই, কোনো কিছু করি নাই।
ওয়াও ভাই, অনেক সুন্দর কাজ করা। হ্যাঁ, নকশাটা অনেক সুন্দর।
এই কারু কাজগুলো দেখান, এই কারু কাজগুলো আমরা এখানে নকশা কাটাই এখানে, জি নিজেরা করি কাজ, নিজেরা করি, এখানে নিজেরা করি।
নিজেরা করেন না এগুলা?
এটা হলো 6 7, হ্যাঁ জি 6 7।
6 7
এটা জলম হবে 14 জলম সেগুন গাছের, সানি হবে ফুল 1 ইঞ্চি, হ্যাঁ। তারপরে এক বাড়ি হবে গর্জন বাড়ি। এই খাটটা আমি বার্নিশ করে কমপ্লিট করে 24,000 টাকা, জি 24,000 টাকা, অনলি অল, অনলি অল 24,000 টাকা।
24,000 টাকা,
যারা ভিডিও দেখে তাদের জন্য 23,000 টাকা।
23,000 টাকা, অনলি ফর 23,000 টাকা,
জি আমি দামের 24,000 অনলি অল, মানে 1,000 টাকা ছাড় দিচ্ছি আমি, 23,000 টাকা, জি 23,000 টাকা।
23,000 টাকা।
এটা দেখেন, এটা হলো সেগুনের মধ্যে 3 ইঞ্চি লদ্দা ডালাই, ডালাই খাট, ডালাই খাট 3 ইঞ্চি লদ্দা আগোড়া ডালাই।
ডালাই, ডালাই খাট।
আপনি আলগাই দেখেন ভাই, অর্ডারই অর্ডারই, এক কাতার প্রবাসী মিজান ভাইয়ের অর্ডারই।
এগুলি কি অর্ডারই নাকি ভাই? আচ্ছা, মিজান ভাইয়ের সন্দীপ বাড়ি।
আপনি মিজান ভাই সন্দীপ বাড়ি, সন্দীপ বাড়ি মিজান ভাই, এগুলা ডেলিভারি যাবে 20 তারিখে। আপনি একটু আলগাই দেখেন, আলগাইতে পারবেন কিনা দেখেন, আপনি একে আলগাই দেখেন, দর্শককে বলার আগে আপনি নিজে আলগাই দেখেন, দেখেন হ্যাঁ 3 ইঞ্চি লদ্দার উপরে, হ্যাঁ।
আমি আলগা একটু দেখি, আমি একটু আলগা দেখি। আল্লাহ, অনেক ভারী, অনেক ভারী।
তারপরে এগুলা 3 ইঞ্চি ঢালাই কাঠ লদ্দার উপরে নকশাগুলো কাটছে আমরা এখানে নিজেরা, আমরা নকশা এখানে খাড়াই, এখানে সবকিছু তৈরি করি আমরা, মোটিভেটি শুকনা কাঠের তৈরি করা 3 ইঞ্চি লদ্দা ঢালাই কাঠ।
আচ্ছা আচ্ছা, বুঝছি। এটা কত কত কত?
এটা 6 7, জি 6 7, এটা 6 7।
6 7। আচ্ছা, আর কেউ যদি চায় যে নিজস্ব ডিজাইন দিয়ে করার জন্য, আপনি করতে পারবেন, যে কোনো ডিজাইন করতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ। সময় দিবেন, যে কোনো ডিজাইন শুধু আমাদেরকে সময় দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা দেখতেছি পিছনে কাজ চলতেছে আপনাদের।
জি পিছনে কাজ চলতেছে এখানে। তো এই খাটটা আমার দর্শক বৃন্দ ভাইদের কাছে দাম লাগবে যে আমি যে ভাইয়ের থেকে অর্ডার নিছি ওনার থেকে দুইটা খাট অর্ডার নিছি 3 ইঞ্চি লদ্দার উপর ডালাই কাঠ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই খাটটা একটা 60,000 টাকা করে, জি একটা হলেও 60,000 টাকা, 3 ইঞ্চি ডালাই কাঠ লদ্দা।
60,000 টাকা
আপনি পিছনের দিকে দেখান, একটু পিছনের দিকে দেখান, পিছনে দেখান, একটু পিছনের সাইডটা দেখান, খাটের পিছনের সাইডটা দেখান, দর্শকদেরকে পিছনের সাইড দেখান।
ভাই। হ্যাঁ হ্যাঁ, পিছনে ডালাই করা, হ্যাঁ ডালাই করা, ডালাই করা
আগে ডালাই, আগে ডালাই কাঠ দেখেন, আগে ডালাই, আগে ডালাই করা 3 ইঞ্চি লদ্দা, আগে 3 ইঞ্চি লদ্দা। এগুলো 60,000 টাকা হাত বার্নিশ দিয়ে। কেউ যদি পছন্দ করে ভিডিওতে কথাবার্তা উত্তর আমরা অর্ডার করলে আমরা তাদেরকে একটু কম লাগবে ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ কম লাগবে, ইনশাল্লাহ কম লাগবে ইনশাল্লাহ, কথা হলো কম লাগবে ইনশাল্লাহ।
ভাই, এটা কিন্তু কম রাখতে হবে ভাই, আমার দর্শকের জন্য অন্তত কম রাখতে হবে আপনার। ওকে, ঠিক আছে। আচ্ছা,
তারপরে আরেকটা খাট দেখাই, এটাও দেখেন, এটাও 3 ইঞ্চি লদ্দার উপরে।
আচ্ছা, এটা কি অর্ডার করা নাকি?
এগুলো দুটোটা অর্ডার করা। আমার মিজান ভাইয়ের সন্দীপ প্রবাসী, কাতার প্রবাসী মিজান ভাই, জি অর্ডার, প্রবাসী ভাইয়ের অর্ডার, ঠিক আছে।
ও আচ্ছা, আপনার কাছে তো সব প্রবাসী বাইরে আসে।
এই খাটটাও 6-7, 6-7।
6-7।
এটা খাটটা 6-7-এর মধ্যে জলম হবে 14 ইঞ্চি জলম, 14 ইঞ্চি জলম হবে, সানি 1 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা
এই খাটগুলোর দাম লাগবে যে অনলি 60,000 টাকা করে। একটা খাট 60,000 টাকা।
আচ্ছা,
কেন 60,000 টাকা? এগুলো ঢালাই 3 ইঞ্চি লদ্দার উপরে।
না এর আগে কমেন্ট পাইছিলাম যে আপনি নাকি প্রবাসী ভাইদের জন্য মনোযোগ দিয়ে কাজ করেন অনেক।
এটাও দেখান ইনশাআল্লাহ, ওই যে আমার মালিক আল্লাহ। কেন আমার প্রবাসী ভাইদেরকে আমি চাই যে সুন্দর একটা মাল দেওয়ার জন্য, সুন্দর একটা মাল তৈরি করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত রাখতেছেন?
এটা লাগবে 60,000 টাকা। যারা ভিডিও থেকে আসবেন, দেখার অর্ডার করবেন, তাদের জন্য একটু কথাবার্তা কম লাগবে ইনশাআল্লাহ।
এইসব নকশাগুলো ওরা নিজে থেকে দিতে পারবে না চাইলে?
আমরা নিজেরা কাজ করা, এখানে নকশা করা, নিজেরা কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা খাটের জন্য দুইটা ব্যাকসাইড টেবিল দেখেন, আর একটু দেখেন এই খাটগুলোর জন্য ব্যাকসাইড টেবিল দেখেন।
এটা কি গিফট?
এটা এগুলোর সাথে খাটের সাথে দেখেন, এ দেখেন ব্যাকসাইড টেবিল আমার দর্শক বিন্দু ভাইদের কাছ থেকে দেখেন।
আচ্ছা আচ্ছা, সেট। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখনো বার্নিশ করে নেই, কোনো কিছু করে নেই।
অনেক সুন্দর।
তালা দেখেন, দুইটা খাটের সাথে দুই ডিজাইনের দুইটা backside table, side table, side table, জি সাইড টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, side table না? চাইলে এভাবে করে অর্ডার করতে পারবো আপনারা,
অবশ্যই খাটের সাথে মিসিং করে আমরা তৈরি করি এগুলা।
খাটের সাথে ম্যাচ করে।
এই খাটের সাথে এই ফুলের সাথে ম্যাচ করে আমরা এই নকশাগুলো কাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে তো ভাই, একদম হুবহু।
এই দেখেন, এই দেখেন, এই ব্যাকসাইড টেবিল, এইটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, টেবিল তো আরেকটা, দুইটা টেবিল না?
এই দুইটা ব্যাকসাইড টেবিল, ওনার দুইটা ব্যাকসাইড টেবিল, দুইটা ব্যাকসাইড টেবিল। দেখেন, আসেন এদিকে আসেন, একটু কষ্ট করে এদিকে আসেন।
তারপর আমরা কি দেখতেছি রুহুল ভাই?
তারপরে আরেকটা দেখাই, এটাও দেখেন, এটাও 2.5 ইঞ্চির উপরে লদ্দা।
এটা কি খাট?
এটা খাট 2.5 ইঞ্চি ডালাই কাঠ, 2.5 ইঞ্চি লদ্দা ডালাই কাঠ, অরিজিনাল গাছ, সার 90%, 12 10%।
2.5 ইঞ্চি। ভাই এটার মারাত্মক তো লেভেলটা তো সুন্দর, ইয়েটাও সুন্দর, অনেক ডিজাইনটা সুন্দর।
জি ভালো করে একটু দেখান, ডিজাইনটা ভালো করে তুলেন, একটু সুন্দর করে তুলেন, সুন্দর করে ডিজাইনটা সুন্দর করে তুলেন।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, 6-7।
এটা 5 16 6-7, মেজারমেন্ট 6-7। আপনার সেগুন গাছের মধ্যে বাচ্চা 10% বার, 90% সার।
হুম হুম
মিথ্যা কথা বলেন, ব্যবসা হলো হালাল, ব্যবসা হলো হালাল ব্যবসা।
হুম,
এটা 6-7, এটা 2.5 ইঞ্চি লদ্দা। দেখেন আগুলো ডালাই 2.5 ইঞ্চি লদ্দা, হ্যাঁ আগুলো ডালাই 2.5 ইঞ্চি লদ্দা, 2.5 ইঞ্চি লদ্দা এগুলা খাটগুলা, ঠিক আছে।
আগায় করে ডলাই। হ্যাঁ, আচ্ছা,
এগুলা কাতার প্রবাসীর, হ্যাঁ কাতার প্রবাসীর অর্ডার এগুলা। তো এই খাটগুলা 6-7-এর মধ্যে একটা 40 করে লাগবে। জি একটা 40 করে 2.5 ইঞ্চি লদ্দা,
40 করে রাখবেন। 40 করে বলতে 40,000।
জি 40,000, একটা 40,000 করে।
আচ্ছা আচ্ছা
হাত বার্নিশ দিয়ে জম দিব 2 ইঞ্চি, তারপর সানি দিব 1 ইঞ্চি, গামারি গাছের সানি।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি।
অনেকজন হাফ ইঞ্চি সানি, আমরা 1 ইঞ্চি গামারি গাছের সানি দিব, ঠিক আছে।
আচ্ছা
এগুলো 40 করে রাখবো। যারা পছন্দ করবেন তাদের জন্য কথাবার্তা তো আপনি একটু কম লাগবে ইনশাল্লাহ, কথাবার্তা একটু কম লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা খাট দেখান, এগুলো 2.5 ইঞ্চি লতা, এটাও 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি
আমার এখানে যে পর্যন্ত যা খাটগুলো দেখাইছি সব 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি লতার উপরে ডালাই কাঠ, ডালাই কাঠ এক গাছ থেকে তৈরি করা এগুলা অনেক মজবুত খাট, সাইজ জন্য আপনারা নিতে পারবেন এরকম কাঠ।
দাঁড়াই খাট।
এই দেখেন এগুলো সেগুন, সেগুনের মধ্যে বার আছে, আমি দেখাই আপনাদের 100% গ্যারান্টি।
গুলো পোকে খাবে না তো?
এ বার দেখেন, আমি নিজেও দেখাই বা একটু দূরের থেকে দেখান।
হুম
এ বার দেখেন, এটা সার, এখানে আমি লুকোচুরি ব্যবসা নেই, আমি আপনারা দেখাই, ভালো লাগলে আপনারা আমাকে অর্ডার দিবেন, মালিক হলো আল্লাহ। এই দেখেন এটা বার, এগুলো সার, এটা 2.5 ইঞ্চি লদ্দা সেগুন গাছের মধ্যে, এখানে বার আছে 20% এই খাটটার মধ্যে বার আছে 20%, সার 80%।
হুম হুম, 7। আচ্ছা আচ্ছা,
এই খাটটা আমি হাত বার্নিশ দিয়ে 45,000 টাকা।
অনেক ভাইরা আছে যে যারা বর্তমানে ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, অনেকে কিন্তু নাম্বার খুঁজে পায় না বলে।
জি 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 অবশ্যই, জি
আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, দুলাল ভাই, দুলাল ফার্নিচার, ঠিক আছে, আপনারা যদি কোনো মাল লাগে, যদি আপনারা নিজস্ব কোনো আপনাদের ডিজাইন দিয়ে আপনারা চাচ্ছেন যে একটা ফার্নিচার তৈরি করবেন, চাইলে কিন্তু ওই যে দুলাল ভাই যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে ভাই?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, দেখেন আর কি আছে আমাদের, দেখান।
তারপরে এই খাটটা 2.5 ইঞ্চি লদ্দার সেগুন গাছের মধ্যে বার আছে 20%, সার আছে 80%।
আচ্ছা
আপনারা নিজে এসে দেখতে পারবেন, এখনো বার্নিশ করেনি, কোনো কিছু করে নেই। এই খাটটা 45,000 টাকা, জলম দিব 2 ইঞ্চি সেগুন গাছে, সানি দিব 1 ইঞ্চি, বাড়ি দিব গর্জন বাড়ি, হাত বার্নিশ দিয়ে খাটটা 45,000। যারা ভিডিও দেখে পছন্দ করবেন তাদের জন্য আমি কথা বলতে আরেকটু কম লাগবে ইনশাল্লাহ। আরেকটা খাট আপনার পাশে আছে, খাটের পর বলে শেষ করি আমি আগে।
ভাই, আপনার তো খাটের অভাব নাই, সব অর্ডারই।
এটা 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 হলো 5-7, এটা হলো 5-7, এটা হলো কাতার প্রবাসী, তিনটা কাঠ অর্ডার আছে কাতার প্রবাসী, সন্দীপ বাড়ি, হ্যাঁ সন্দীপ বাড়ি, তার সন্দীপ বাড়ি।
5-7 সব প্রবাসী বাইরে না?
এই ভিডিওটা উনি দেখবে ইনশাল্লাহ। এগুলো 5-7-এর মধ্যে, 5-7, ঠিক আছে।
আচ্ছা,
2.5 ইঞ্চি লদ্দা, এটা 2.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চির উপরে লদ্দা। এই খাটগুলো আমি 40,000 করে রাখবো, 2.5 ইঞ্চি লদ্দা, ডালাই খাট।
ডালাই খাট,
হ্যাঁ এখানে বার আছে কত সার আপনাদেরকে দেখাই ভাই, একটু দেখান আমাদের ভাইদেরকে দেখান। এটা বার, এটা বার, আর এটা সার। এখানে একটু বার আছে মাথার উপরে, হ্যাঁ এখানে একটু বার আছে, হ্যাঁ সাদা অংশ একটা বার।
সাদা অংশ যেটা বার, এটা না?
সার কতটুকু আপনারা নিজেরা দেখবেন, সার কতটুকু বার কতটুকু দেখে ভালো লাগলে আপনারা আমাকে কল দিবেন।
ঠিক আছে তো
যদি আমার কথাবার্তা যদি আপনাদের প্রতি বিশ্বাস লাগে, আমার মাল দেখে যদি পছন্দ লাগে, তাহলে আপনারা আমাকে অর্ডার করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি এই অনলাইনে ব্যবসা করি বিগত 10 বছর ধরে, 10 বছর ধরে ব্যবসা করি, অনেক প্রবাসীদেরকে মাল দিচ্ছি ইনশাল্লাহ, অনেক প্রবাসীদেরকে।
না অনেক অর্ডার দেখতেছি তো, আপনার যেটা ধরতেছে এটাই অর্ডার।
হ্যাঁ অর্ডার। এই ডাইনিং টেবিল দেখেন, 8 জনের ডাইনিং টেবিল, এগুলো যাবে সন্দীপ, 20 তারিখে ডেলিভারি, কাতার প্রবাসী মিজান ভাই, 8 জনের Dining table.
আচ্ছা, সন্দীপ যাবে না?
হ্যাঁ সন্দীপ, সন্দীপ বাড়ি কাতার, এখনো বর্তমানে কাতার আসুনি।
সন্দীপ, সন্দীপ কাতার প্রবাসী।
এই ডাইনিং টেবিল ওনার থেকে আমি অর্ডার নিয়েছিলাম অরিজিনাল শার্ট দিয়া, অরিজিনাল শার্ট দিয়ে অর্ডার নিয়েছি 80,000 টাকা, 80,000 টাকা, 8 জনের ডাইনিং টেবিল, 8 জনের ডাইনিং টেবিল 80,000 টাকা।
80,000 টাকা। চাইলে তো আরো সুন্দর করে ডিজাইন করতে পারবেন না?
এই ভিডিওটা ছাড়ার পরে উনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
একাই মিজান ভাই কাতার প্রবাসী, উনি নিজেও দেখবে ভিডিওটা ছাড়ার পরে। 80,000 টাকা। এটা 6 8 চেয়ারের, 8 চেয়ারের ডাইনিং টেবিল।
8 চেয়ারের।
হ্যাঁ নকশাগুলো দেখান, এই টপটা 1.5 ইঞ্চির উপরে, এই টপটা একটু দেখান আমার দর্শক বিন্দু ভাইদের কাছে, টপটা অনেক দেখেন, এখানে বার আছে না নাই আপনারা বলবেন, আমার থেকে বলা লাগবে না। দেখেন আপনারা এখনো বার্নিশ করেনি, কোনো কিছু করেনি। তো চেয়ারটা একটু দেখান, চেয়ারটা একটু দেখান, একটু বাইরে একটু দেখান, এদিকে দেখান, ভাইয়াতে এগুলো দেখান, ওদিকে একটু যাই দেখান, আমি তো হচ্ছি তাই না দেখেন।
চেয়ার গুলো তো অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ চেয়ার দেখাচ্ছি, এখান থেকে চেয়ার দেখাচ্ছি।
এ 3 দিন ভাইয়া, এগুলো 3 দিন, এগুলো দেন ফুল 2 ইঞ্চির উপরে, এটা গাড়িটা ফুল 2 ইঞ্চি। দেখেন এগুলো দেখেন, এগুলো অনেক মোটা, এগুলো আপনি হাসার মারি দেখেন, এগুলো চেয়ার আপনি কিছু করতে পারবেন। দেখেন আমার চেয়ার গুলো দেখেন, এগুলো ফিটিং মজবুত আপনার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো দেখেন ভাই, এগুলো দেখেন, এগুলো কিছু হবে না চেয়ার, আপনারা আরামসে ইউজ করতে পারবেন।
এগুলো টেকসই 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 না,
হ্যাঁ টেকসই চেয়ার আমি বাড়ি দেখাচ্ছি না আপনাদেরকে, আপনারা একটু দেখেন। এগুলো আপনারা যতই ইয়া করবেন ততই একটা চেয়ার কিছু হবে না,
বাড়ি দিলে বাড়ি ভাঙবে কিন্তু চেয়ার ভাঙবে না।
কিছু হবে না চেয়ার। আমি আপনাদেরকে আবার দেখাই, একটু আবার দেখাই আপনাদেরকে। এ দেখেন, আমি আপনাদেরকে দেখাই, দেখেন, দাঁড়ান, দেখেন মাল সবাই তৈরি করে, আমরা নিজেরা দেখাচ্ছি, এখানে দুকাবাজি কারোর সাথে নেই, সবাই মাল তৈরি করে, ফার্নিচার তৈরি করে।
ঠিক আছে।
আমার কথা হলো যে ভালো লাগলে আপনি আমাকে অর্ডার দিবেন। এখানে সার বার কতটুক আপনারা নিজেরাই এসে চেক করে নিতে পারবেন।
দুলাল ভাই আমরা কি দেখতে যাচ্ছি দুলাল ভাই?
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল হলে 8 চেয়ারের ডাইনিং টেবিল 80,000, 6 চেয়ার হলে 60,000 টাকা।
80,000 টাকা। 6 চেয়ার হলে 60,000।
হ্যাঁ, এরকম চেয়ার দিয়া। আর অন্য কোনো ডিজাইনের চেয়ার দিলে একটু কমবে, অন্য কোনো ডিজাইন চেয়ার দিলে একটু কমবে।
আচ্ছা আচ্ছা, কমবে না?
এই ফুল আলা এরকম নকশা চেয়ার দিলে 60,000, 6 চেয়ার অবশ্যই কমবে, ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, অর্ডার করলে তো আলোচনার মাধ্যমে কমবে কিছু। আচ্ছা আচ্ছা,
এটা 8 চেয়ার 80,000, 6 চেয়ার 60,000।
ঠিক আছে
কথাবার্তা দিব তার একটু কম লাগবে ইনশাল্লাহ, মালটা ভালো দিব।
ঠিক আছে।
তারপরে দেখাই আপনাদেরকে এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এই পাশে ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন। এদিকে 6 ফিট হাইট হলে 7 ফিট, হাইট 7 ফিট, পাশে 6 ফিট, সাইড দরজার ওয়াল ক্যাবিনেট।
ও 6 ফিট, হ্যাঁ।
এখনো বার্নিশ করে নেই, এখনো বার্নিশ কোনো কাগজ সিরিজ কাগজ কিছু মাজি নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে লুকোচুরি ব্যবসা নেই। এই কাজগুলো আমরা লুইতন গুলো এখানে কাটাই, ফিটিং টিটিং মজবুত 100%।
কারুকাজগুলো অনেক সুন্দর।
এগুলো সারের মধ্যে আছে 80% সার আছে, বার আছে 20%।
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা বললে লাভ নেই, ব্যবসা হলো হালাল। হ্যাঁ, বার আছে 20%, 80% সার। এই ওয়াল ক্যাবিনেট দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 30,000 টাকা করে, অনলি অল 30,000।
30,000 টাকা। এত বড় ওয়াল টেবিল।
হ্যাঁ, এত বড় ওয়াল ক্যাবিনেট 30,000। কেন অনলাইনে অনেকজন দাম কমের মধ্যে কিনতে চাই, মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য বলছি।
আচ্ছা,
কেন মানুষকে ভালো জিনিস দিতে পারলে ওই ব্যক্তিটা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে বার্নিশ, হাত বার্নিশ করে, হ্যাঁ, কালা বার্নিশ দিয়ে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা, অনলি ফর 30,000 টাকা।
যদি অনলি অল 30,000 টাকা। এখানে কোনো ছাড় দেওয়ার কিছু নেই, আমি যা পারবো ওইটা বলে দিচ্ছি 30,000 টাকা করে ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো জেলা থেকে
যে কোনো জেলা থেকে, 64 জেলা, যে কোনো জেলা থেকে আপনারা ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ডার করতে পারবেন। হ্যাঁ,
আমাদের স্ক্রিনে যার নাম্বার গুলো থাকবে এগুলো 24 ঘন্টা অনলাইনে থাকে ইনশাআল্লাহ।
খোলা থাকবে না?
হ্যাঁ ইনশাআল্লাহ 24 ঘন্টা খোলা থাকে আমাদের।
হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতে।
সব আছে, সব আছে, সব দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ।
এরপর দুলাল ভাই আমরা কি দেখবো?
এটা দেখান নাম্বারটা একটু এখানে দেখান, তারপরে জি দেখেন সাইনবোর্ডের নামগুলো দেখান
এই যে দুলাল ভাই ফার্নিচার, যারা বর্তমানে স্ক্রিনে বুঝেন না তাদেরকে বললাম যে এই যে দুলাল ভাই যে ফার্নিচারের দোকানটা, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে।
জি,
আপনারা যে কোনো নাম্বারতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ফার্নিচার গুলো দিয়ে ওনাকে দেখতে পারেন যে আপনি কোনটা নিচ্ছেন, ঠিক আছে? আর 24 ঘন্টা খোলা থাকে, তাই তো দুলাল ভাই?
ওকে ইনশাআল্লাহ।
ওকে।
তারপরে এই ওভারটপটা দেখেন ভাই, এই ওভারটপ আছে 5 ফিট, উচ্চতা 4.5 ফিট, উচ্চতা 4.5 ফিট, পাশে 5 ফিট।
হুম হুম, 4.5 ফিট।
গভীর দেখেন, গভীর আছে 24।
24
এই গভীরটা দেখেন, গভীর 24, গভীর 24।
24 24
হ্যাঁ, এটা এখনো বার্নিশ করেনি, কোনো কিছু করেনি। এখানে সার আছে আপনার 80 হতে 85% সার, বার আছে 15%, বার আছে 15%, সার আছে 85%। এই ওভারড্রপটা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 25,000 টাকা করে, অনলি অল 25,000।
25,000।
যারা ভিডিও দেখে পছন্দ করবেন তাদের জন্য কথাবার্তা আমরা একটু কম লাগবে ইনশাল্লাহ। দেখেন ফাবনটা দেখেন, অনেক মোটা ফাবন, ফাবনটা দেখেন অনেক মোটা, জি অনেক মোটা ফাবন দেখেন, অনেক মোটা ফাবন।
অনেক মোটা দেখা যাচ্ছে।
এগুলো হলো যে 700 টাকা গাছ থেকে করা, এগুলা ডাইয়ের মুখগুলো অনেক মোটা দেখেন, অনেক মোটা দেখেন।
অনেক মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাইডে গুলো থাকবে গামারি গাছ, সামনে সব সেগুন, অনলি সেগুন।
গামারি গাছ।
এই দরজাটাও ফুল 1 ইঞ্চি গাছ থেকে করা, ফুলের 700 গাছ। আলমারিটা পাশে 6 ফিট, হাইট হলো 7 ফিট, হ্যাঁ হাইট 7 ফিট, পাশে 6 ফিট, ঠিক আছে।
হাইট 7 ফিট।
এটা সার আছে 80%, বার আছে 20%। এই আলমারিটা আমার দর্শক বিন্দু হাত বার্নিশ দিয়ে, গালা বার্নিশ দিয়ে দাম লাগে 45,000, জি 45,000, 3 পাটের আলমারি।
45,000 টাকা। 3 ফুটের আলমারি।
আপনারা পছন্দ হলে আপনারা এসে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার পাশে আরেকটা দেখা যাচ্ছে, এটা?
এটাও দেখেন, এটাও আপনার এদিকে 6 ফিট, হাইট হলো 7 ফিট, এটা 40,000।
আচ্ছা, এটা রাখতেছেন কত? 40,000 টাকা।
জি 40,000, 3 পাটের আলমারি, জি নকশা আছে 40,000 টাকা।
খুব সুন্দর নকশা আছে। হ্যাঁ,
কেন এগুলোর মধ্যে বার আছে, একটু কেমিক্যাল দেওয়া বারগুলো আমরা কেমিক্যাল গাবাই দেবো, দরজার মধ্যে একটু বার আছে।
বার আছে। এটা তো বানিশ হবে না?
হ্যাঁ বানায় কোনো কিছু করে নেই, সিরিজ কাগজ কোনো কিছু মারি নেই। আপনাদের যদি পছন্দ লাগে কথাবার্তা আর একটু কম লাগবে ইনশাল্লাহ, আর একটু কম লাগবে ইনশাল্লাহ।
কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে ভাই।
যেটা 45 বলছি এটা কথাবার্তা আর একটু কম লাগবে ইনশাল্লাহ। রাহুল ভাই, এই ড্রেসিং টেবিলটা পাশে হলো, সরি হ্যাঁ ড্রেসিং টেবিল পাশে 4 ফিট, হাইট হলো 7 ফিট, এখনো বার্নিশ করি নেই।
এটা ড্রেসিং টেবিল না? আচ্ছা, 7 ফিট। হ্যাঁ,
সেগুন গাছ না কি কি মতার গাছ সেটা আপনারা নিজেরা দেখতে পারবেন, ভিডিওতে দেখতে পারবেন। আর আপনারা যদি ভিডিওতে না বুঝলে সরাসরি আমাদের দোকান আসতে দেখতে পারবেন। এই ড্রেসিং টেবিলগুলোর দাম লাগবে আমার 25,000 টাকা করে, অনলি অল 25,000।
25,000 টাকা।
ডিভাইডার আলমারি, চিটাগং সেগুন, সাড়ে বারো মাল, কেমিক্যাল দেওয়া, কোনো প্রকার 100% গ্যারান্টি।
এটা তো আলমারি। আচ্ছা,
এদিকে 4 ফিট, হাইট হলো 6 ফিট।
100% গ্যারান্টি। 6 ফিট,
হ্যাঁ এটার দাম লাগবে যে অনলি অল 20,000 টাকা, অনলি অল 20,000 টাকা।
শুধুমাত্র 20,000 টাকা।
ক্যাবিনেট দেখেন, এটা 6 ফিট, পাশে 6 ফিট, হাইট হলো 7 ফিট, এটা দাম লাগবে যে 21,000 টাকা, অনলি অল, অনলি অল 21,000 টাকা।
7 ফিট, 21,000 টাকা। আচ্ছা, তারপর আমরা কি দেখতেছি ভাই?
তারপরে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখেন, 6 ফিট, পাশে 5 ফিট, সরি পাশে 5 ফিট।
আচ্ছা আচ্ছা,
তারপর এই ওয়াল ক্যাবিনেটের দাম লাগবে আমার দর্শক বিন্দুবাদের কাছে, এটা বাচ্চারা ওয়াল শোকেস 25,000, অনলি অল 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, আপনার পিছনে আরেকটা কি জানি দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ এটাও 3 পাটের আলমারি, এটাও 3 পাটের আলমারি, পাশে 6 ফিট, হাইট হল 7 ফিট।
আচ্ছা, হাইট 7 ফিট। কত রাখতেছেন এটা?
হ্যাঁ এটা 32,000।
32,000 টাকা।
শুলেক, অনেক ভাই বোনেরা অনেক আপুরা খুঁজেন জুতার শুলেক, এই দেখেন এটা সেগুন গাছের তৈরি করা, এই দাম লাগবে যে এটা 14,000 টাকা।
আচ্ছা, সুরেক 14,000 টাকা।
জি জুতার শুলেক এখনো বার্নিশ করে নেই, তালা দরজা লাগাই নেই, দুটো টায়ার, দুটা টায়ার দুটা পাল্লা।
দুইটা ডয়ার না? ডয়ার কয়টা? দুইটা।
দেখেন ভিতরে অনেক গভীর আছে এখানে, এটা অনেক গভীর আছে এখানে, এটা অনেক গভীর আছে, এটা হ্যাঁ অনেক গভীর আছে এটা, জি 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 অনেক গভীর আছে।
ও, অনেক গভীর ভাই। হ্যাঁ, অনেক অনেক জুতো রাখতে পারবে চাইলে।
এটা 14,000 টাকা, যারা পছন্দ করবেন তাদের জন্য 13,000 টাকা, 13,000 টাকা।
শুধুমাত্র টাকা দিচ্ছেন।
এ পর্যন্ত যাদেরকে এ পর্যন্ত ভিডিওতে যে মালগুলো দেখাইছি, এখানে লুকোচুরি কোনো কিছু নেই। আমরা যাই যে যেটা যেরকম আছে এভাবে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই বিগত ব্যবসা করি 10 বছর অনলাইনে, আমরা সুনামের সাথে ব্যবসা করি অনলাইনে ইনশাআল্লাহ। আমাদের এই মেসেজ দুলাল ফার্নিচার একটা হলো যে প্রতিষ্ঠান, সুন্দর একটা প্রতিষ্ঠান, আমরা চাই যে মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। আর আমাদের এই নাম্বারটা, দুইটা নাম্বার থাকবে স্ক্রিনে, এই ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার আছে, এটা আমার নিজের নাম্বার, আপনারা 24 ঘন্টা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আমার দোকানটা হলো যে চট্টগ্রাম খাজারুর সাবানঘাটা পাক্কা দোকান, সিরাজ সদর মার্কেট, বলিহাটের আগে।
দোকানের নাম কি ভাই?
মেসেজ দুলাল ফার্নিচার।
আচ্ছা,
মেসেজ দুলাল ফার্নিচার। আসসালামু আলাইকুম।